বড় মায়ের পুজো দিয়ে কাঁসার থালায় জমিয়ে খেলাম ভেজ থালি। কি কি খেলাম সেটাই চলো তোমাদের সাথে শেয়ার করব। পুজো দিতে দিতে 4:30 বেজে গেছিলো, খুব খিদে পেয়ে গেছিলো। এই কাঁসার থালার ভেজ থালি দেখে তো মনটা খুব খুশি হয়ে গেছিলো। ছিল ভাত, ডাল, ঝুড়ো আলু ভাজা, পটলের তরকারি, পনির, তারপর ছিল চাটনি, পাঁপড়। প্রথমে খেয়েছিলাম লাউ দিয়ে মুগের ডাল, তার সঙ্গে লেবু দিয়ে ভালো করে মাখিয়ে ঝুড়ো আলু ভাজা দিয়ে খেতে কি দারুণ লাগে, তাই না? আর খাবারগুলো সত্যি টেস্টি ছিল। আর আমি জানো তো একটু ঝাল খেতে বেশি পছন্দ করি, তাই জন্য কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছিলাম, দারুণ লাগছিল খেতে। আর তারপরেই ছিল এরকম পটলের তরকারি। এই পটলের তরকারিটা আমি আবারও চেয়ে খেয়েছিলাম, এত টেস্টি হয়েছিল। দেখে লাল লাগলেও ঝাল কিন্তু অত একটা ছিল না, তাই জন্য আমি লঙ্কা ডলে খেয়েছিলাম। আর ছিল তার সঙ্গে পনিরের তরকারি। পনিরের তরকারিটাও কিন্তু খুব ভালো ছিল, সবাই বলছিল খুব ভালো হয়েছে। এখানে দিদিও খাচ্ছে। আর তারপরেই ছিল চাটনি আর পাঁপড়। শেষ পাতে একটু চাটনি পাঁপড় না হলে জমে বলো তো, তাই জন্য সবার সাথে মজা করে গল্প করতে করতে খাবারটা খেয়ে নিলাম। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো আজকের মতো টাটা।